নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প জন্মান্তর। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প। তুলসীদাস গোসাই তার ক্যাপসুলের মধ্যে খুবই দুঃখিতভাবে বসে আছে। ক্যাপসুলের স্বচ্ছ কাঁচের আবরণ দিয়ে বাইরের বিশ্বজগৎ দেখা যাচ্ছে। ক্যাপসুলের চারিদিকেই কালো গহন আকাশ, উজ্জ্বল সব নক্ষত্র দেখা যাচ্ছে। সৌরমণ্ডল থেকে অনেকটা দূরে হলেও এখান থেকে মটর দানার আকারে সূর্যকেও দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে বটে, কিন্তু দেখছে কে? এই একঘেয়ে দৃশ্য দেখতে দেখতে চোখ মুছে গেল তুলসীদাসের। ক্যাপসুলের ভিতরটা বেশ আরামদায়ক, গরম বা ঠান্ডা কিছুই নেই। যে আসনটিতে তুলসী বসে আছে তার নাম ইচ্ছাসন, অর্থাৎ ইচ্ছা মতো আসনটি চেয়ার, ইজি চেয়ার, বিছানা সব কিছুই হয়ে যায়। শরীর যেমন অবস্থায় থাকতে চাইবে আসনটি তেমনই হয়ে যাবে। ক্যাপসুলের মধ্যে বিশেষ যন্ত্রপাতি কিছু নেই, কয়েকটি লিভার আর বোতাম রয়েছে। একটা টেলিফোনও আছে। সেই টেলিফোনে অনেকক্ষণ ধরে কেউ তাকে কিছু বলতে চাইছে। কাজের কথাই হবে। তুলসীর আজ কাজে মন নেই। তার সামনে একখানা পঞ্জিকা খোলা রয়েছে। আগামীকাল ভাতৃদ্বিতীয়া। যতবার পঞ্জিকার দিকে চোখ যাচ্ছে ততবার বুকখানা ছ্যাঁত ছ্যাঁত করে উঠছে। তুলসীদাসের কোনো বোন নেই। গত 10 বছর যাবৎ মহাজাগতিক অতিকায় ভাসমান গবেষণা কেন্দ্রে তুলসীদাস কাজ করছে। তার গবেষণার বিষয়বস্তু ও শক্তির রূপান্তর ওই পুনর্গঠন। এই কাজ করতে গিয়ে বস্তুর অন্তর্নিহিত কম্পন বিশ্লেষণ করতে করতে সে আকস্মিকভাবে আবিষ্কার করে ফেললে যে মানুষ মরে আবার জন্মগ্রহণ করতে পারে এবং করেও। গত 2 বছর সময়ের বাধা ভেদ করা নিয়ে যেসব গবেষণা হয়েছে তার ফলে অতীত বা ভবিষ্যতে সময়ের গাড়ি করে যাতায়াত আর শক্ত নয়। মুশকিল হচ্ছে এসব অত্যন্ত গোপনীয় এবং গুরুত্বপূর্ণ গবেষণা এখনও পরীক্ষা নিরীক্ষা স্তরে আছে।
তুলসী চেয়েছিল সে তার পূর্বজন্মে ফিরে গিয়ে তার কোন বোন আছে কি না তা খুঁজে দেখবে এবং তার হাতে ভাইফোঁটা নিয়ে আসবে। কিন্তু গবেষণাগারের প্রধান প্রজ্ঞাসুন্দর কেন যেন কিছুতেই তাকে ওই বিপজ্জনক কাজের অনুমতি দিচ্ছেন না। টেলিফোনটা বারবার সংকেত দিচ্ছে। অগত্যা যন্ত্রটা চালু করে তুলসীদাস রাগের গলায় বললে, কি চাই? প্রজ্ঞাসুন্দর বললে, তোর হয়েছেটা কি বলতো? সকাল থেকে কোথায় গিয়ে বসে আছিস? এখানে কত কাজ পড়ে আছে। মহাকাশে কতগুলো গুরুতর পরিবর্তন হয়ে গেল। তথ্যগুলো রেকর্ড করে রাখা দরকার। পৃথিবী থেকে তাগাদা আসছে। আমার মন ভালো নেই প্রজ্ঞাদা, তোমাদের আকাশ নিয়ে থাকো। আজকের দিনটা আমাকে ছুটি দাও। তাই কি হয়? তুই ছাড়া এ কাজ আর কে করতে পারে? মাত্র ৭১ লাইট ইয়ার দূরে একটা নক্ষত্র কিছুক্ষণ আগে ফেটে গেল বলে আমাদের যন্ত্রে ধরা পড়েছে। ধুস, নক্ষত্র ফেটেছে তো মিনিমাম ৭১ বছর আগে। ওরকম কতই ফাটছে। আমার ভালো লাগছে না এসব আকাশি ব্যাপার নিয়ে মাথা ঘামাতে। লক্ষ্মী ভাইটি, একবার আয়। মহাজাগতিক কম্পন তুই ছাড়া আর যে কেউ বিশ্লেষণ করতে পারে না। তোর মিমিক যন্ত্র তো আর কারোর পক্ষে অপারেটর করা সম্ভবও নয়। বেজার মুখে তুলসী আর একটা বোতাম টিপল। তার ক্যাপসুল ছুটতে শুরু করলো আর একটু বাদেই বিশাল মহাকাশ স্টেশনে একটা প্ল্যাটফর্মে এসে নামল। মহাকাশ স্টেশনটি একটি ক্ষুদ্র কিন্তু ঘাত সহ্য আবরণ দিয়ে ঢাকা। মহাজাগতিক রশ্মি বা উল্কাপিণ্ড কোনোটাই একে ধ্বংস করতে পারে না। ১০০ মাইল চওড়া ও ১৫০ মাইল লম্বা এই মহাকাশ স্টেশনে গবেষণার থেকে শুরু করে শস্যক্ষেত, পুকুর থেকে শুরু করে ফুটবলের মাঠ সবই আছে। প্রচুর গাছপালা, পাখি, প্রজাপতি, পতঙ্গ, একেবারে প্রাকৃতিক পরিবেশ রচনা করে রেখেছে। Theatre hall, opera, park, gymnasium কিছুরই অভাব নেই। তুলসী তার গবেষণাগারে পৌঁছে মিমিক যন্ত্র দিয়ে বিস্ফোরক নক্ষত্রটির খোঁজ খবর নিল এবং তথ্য রেকর্ড করে রাখল। তারপর প্রজ্ঞাকে টেলিফোন করে বলল, আমি ছুটি চাই। ও বাবা, ছুটি চাস কেন? আর ভালো লাগছে না, কালই আমি পৃথিবীতে ফিরে যাব। প্রজ্ঞা একটা দীর্ঘশ্বাস ফেলে বললে, বুঝেছি, তুই ওই ভাইফোঁটা ভুলতে পারছিস না তো? ঠিক আছে, তোকে একদিনের জন্য জন্মান্তরে যাওয়ার অনুমতি দিচ্ছি, কিন্তু যন্ত্রটা এখনও এক্সপেরিমেন্টাল স্তরে আছে। তুই ওটা আবিষ্কার করেছিস বলে তোকে একটা অগ্রাধিকার দিলাম। পরশু ফিরে আসবি, কথা দিয়ে যা।
কথা দিচ্ছি। তুলসী মহানন্দে তার গবেষণাগারে ভূগর্ভে অত্যন্ত গোপনীয় আর একটা প্রকোষ্ঠে ঢুকল। সেখানে টাইম ক্যাপসুল এবং ডাটা ব্যাংক রয়েছে। তুলসী অনেকক্ষণ ধরে নানা তথ্য বিশ্লেষণ করতে লাগলো। নিজের দেহে নানা কম্পন ও তরঙ্গ বিশ্লেষণ করে ঢুকিয়ে দিতে লাগলো ডাটা ব্যাংকে। প্রায় 4-5 ঘন্টার পর কম্পিউটারে একটা তথ্য দিল। 2016 খ্রিস্টাব্দে, অর্থাৎ আজ থেকে প্রায় 500 বছর আগে বনগ্রামে অমিত চ্যাটার্জি বলে একজন লোক ছিল। সম্ভবত সেই তুলসী, আগের জন্মের তুলসী দাস গোসাই। টাইম ক্যাপসুলে ঢুকেই নিজেকে 5 শতাব্দী পিছনে নিক্ষেপ করল তুলসী। অভিজ্ঞতাটা নতুন। হু হু করে শরীর বিধানে সূক্ষাতি সূক্ষ্ম সব বিবর্তন আবর্তন হয়ে যাচ্ছে। তুলসী হয়ে যাচ্ছে অমিত। টাইম ক্যাপসুলকে তুলসী চালনা করল পৃথিবীতে। মহাকাশ স্টেশন থেকে এক লহমায় যন্ত্রটি তাকে নামিয়ে আনলো পৃথিবীর আকাশে। তবে 500 বছর আগেকার পৃথিবী সবুজ, গরিব, মন্থর পৃথিবী। বনগাঁ বা বনগ্রাম খুঁজে পেতে দেরি হলো না তার। তারিখটাও ঠিক করে নিল। যন্ত্র থেকে বাইরে এসে যন্ত্রটাকে ভিন্ন কম্পনে অদৃশ্য করে রেখে নেমে এলো। সে যদি অমিত চ্যাটার্জি হয়ে থাকে তবে তার মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই তার তুলসী সত্তা বিলুপ্ত হয়ে সে পুরোপুরি অমিত চ্যাটার্জির মধ্যে ঢুকে যাবে। তখন শুধু একটা নম্বর মনে থাকবে তার। ওই নম্বরটা তাকে আবার তুলসী দাসে পরিণত করতে এবং 500 বছর পরবর্তী ভবিষ্যতে ফিরে যেতে সাহায্য করবে। মাটিতে পা রাখার আগে প্রকম্পিত বুকে কয়েক সেকেন্ডও অপেক্ষা করল সে। তারপর মাটিতে পা রাখল। সঙ্গে সঙ্গে শরীরটা ভীষণ কেঁপে উঠল তুলসীর, প্রবল একটা ঝাঁকুনি। তারপর সে দেখল সে একটা আসনে বসে আছে। সামনে ধান দূর্বা প্রদীপে সাজানো থালা। কে যেন শাঁখ বাজাচ্ছে। একটি কিশোরী মেয়ে বলে উঠল, এই দাদা, ঘুমোচ্ছিস নাকি? মুখটা তোল। তুলসী ওরফে অমিত এক গাল হাসল। হ্যাঁ, এই তো তার বোন শুভ্রা, আজ ভাতৃদ্বিতীয়া। ওই তো মা দাঁড়িয়ে আছে। তুলসী ওরফে অমিত মুখ তুলল। শুভ্রা কি সুন্দর করে যমদুয়ারে কাঁটা দিয়ে ভাইয়ের কপালে ফোঁটা পরিয়ে দিল। এগিয়ে দিল নাড়ু মোয়া মিষ্টির রেকাবি, পাঞ্জাবির কাপড় আর ধুতি। মহাকাশ স্টেশনে 500 বছর পরে ফিরে যেতে হবে, কিন্তু সে কথা পরে। তুলসী মহানন্দে হাসতে লাগলো আপাতত। তার সব গবেষণা দারুণভাবে সার্থক। জন্মান্তর এবং সময়সীমা দুইরই রহস্য ভেদ হয়ে গেছে।
আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার বোনকে শোনাতে একদম ভুলবেন না এই গল্পটি। নমস্কার।